গ্রামটির নাম নয়নচারা পাশেই ময়ূরাক্ষী নদী গ্রামটি বেশ শান্ত স্নিগ্ধ সবুজ দুর্ভিক্ষের কারণে একমুঠো অন্যের সন্ধানে সেই গ্রামটি ছেড়ে শহরে চলে এসেছে আমু তার সাথে এসেছে ভূত ও ভূত্নী ওরা ভাই বোন আমুর কাছে মনে হয় শহরের মানুষগুলো অন্ধ কারণ তারা আমুদেরকে দেখতে পারে না তারা যে ক্ষুধায় কাতরাচ্ছে সেটা চোখে পড়ে না শহরের মানুষের কাছে কারো কাছে খাবার চাইলে দূর দূর করে তাড়িয়ে দেয় তাদের যেন আমরা মানুষ নয় কুকুর আমরা রাতের বেলায় রাস্তায় শুয়ে থাকে ভুতনিটার খুব কাশি একবার কাশি শুরু হয় সেটা যেন আর থামতেই চায় না আমু শুয়ে শুয়ে তার গ্রামে কাটানো অতীতের কথা কল্পনা করে কল্পনা করে ময়ূরাক্ষী নদীর কথা শহরের মধ্যে সে নদীর একটু স্নিগ্ধ শীতল বাতাস খুঁজে বেড়ায় আমু শহরের কুকুরের চোখে কোনো বৈরতা খুঁজে পায় না বৈরতা খুঁজে পায় শহরের মানুষের চোখে যেমনটা সে গ্রামের কুকুরদের চোখে দেখেছে সেদিন দুপুরে ভূতনি খুব কান্না করে কারণ ভূত মারা গেছে তবে এই মৃত্যু আমুকে খুব একটা স্পর্শ করে না কারণ এমন অনেক মৃত্যু দেখেছে সে সে যেন মৃত্যুকে বেরিয়ে এসেছে মৃত্যুর ভয় আর নেই তার সন্ধ্যায় আমু আর টিকতে না পেরে একটি বাড়ির দরজায় গিয়ে কিছু খাবার ভিক্ষা চায় একটি ছোট মেয়ে এক মুঠো ভাত এনে দেয় আমু ভাতটুকু নেয় খেতে থাকে মেয়েটিকে তার চেনা মনে হয় সে জানতে চায় মেয়েটির বাড়ি গ্রামে কিনা মেয়েটি কিছু না বলে দরজা বন্ধ করে দেয় ছোট গল্পটির নাম নয়েনচারা যা উনিশশো সালে প্রকাশিত হয়েছিল সৈয়দ অলিউল্লার লেখা নয়নচারা গল্পটি উনিশশো সালে দুর্ভিক্ষ নিয়ে রচিত সৈয়দ উল্লাহ উনিশশো সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো একাত্তর সালে মৃত্যুবরণ করেন সৈয়দ উল্লাহ নয়নচরা ছাড়াও মৃত্যুযাত্রা জাহাজি, পরাজয় খুনি দুই একটি তুলসী গাছের কাহিনী নিষ্ফল জীবন নিষ্ফল যাত্রা নামের আরও বেশ কিছু ছোটো গল্প রচনা করেছেন